নদীর মাঝি বলে এসো নবীন, মাঠের কবি বলে এসো নবীন। দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন।
প্রিয় দর্শক, শুভেচ্ছা সবাইকে, আমন্ত্রণ জানাচ্ছি কৃষি খামার ও উন্নয়নমূলক অনুষ্ঠান পেট্রোকেম সোনালী দিনে। আপনারা দেখতে পাচ্ছেন মাঠ ভরা হলুদ সরিষার ফুলে ভরে রয়েছে। মনে হচ্ছে প্রকৃতির অপার সৌন্দর্যতা যেন সিরাজগঞ্জ জেলার উল্লাপাড়া উপজেলার বড় পাঙ্গাসী ইউনিয়নের এই আলী গ্রামে ছুঁয়ে গেছে। মাঠের পর মাঠ হলুদ সরিষার ফুলে পরিপূর্ণ। এই যে সরিষার উৎপাদন নিয়ে সরকার অত্যন্ত চিন্তিত, কারণ আমাদের ভোজ্য তেলের যে চাহিদা তার মাত্র দশ পার্সেন্ট আমরা উৎপাদন করি আর নব্বই ভাগ আমাদেরকে আমদানি করতে হয়। সরকার চেষ্টা করছে আগামী তিন বছরের মধ্যে ভোজ্য তেলের উৎপাদন বাড়িয়ে আমাদের আমদানি নির্ভরতা কমাতে এবং মোট চাহিদার চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ পূরণ করতে এই সরিষা থেকে। এবং সেই কারণেই আমাদের চাষিদেরকে নানাভাবে প্রণোদনা দেওয়া হচ্ছে, প্রশিক্ষণ দেওয়া হচ্ছে সরিষার উৎপাদন বাড়ানোর জন্য। আমাদের যে বিজ্ঞানীরা রয়েছেন, আমাদের কৃষি গবেষণা প্রতিষ্ঠানগুলি রয়েছেন, তারাও কিন্তু নতুন নতুন জাত আমাদের কৃষকের কাছে দিচ্ছেন এবং আমাদের সম্প্রসারণের সাথে যারা জড়িত তারা কিন্তু প্রযুক্তি দিচ্ছেন আমাদের কৃষকদের কাছে। তো সার্বিকভাবে আমরা এই যে সরিষার উৎপাদন বাড়ানোর যে একটা উদ্যোগ আমরা নিয়েছি আমাদের বাংলাদেশ সরকারের পক্ষ থেকে, আমরা আশা করব আগামী দুই থেকে তিন বছরের মধ্যে সরকারের যে লক্ষ্য, সেই লক্ষ্য আমরা অর্জন করব। চলুন বিস্তারিত দেখি প্রতিবেদনে।
দিগন্ত বিস্তৃত সরিষা ক্ষেত, হলুদ ফুলে ভরে গেছে মাঠের পর মাঠ। গুনগুন সুরে মৌমাছির মধু সংগ্রহ আর হলুদ ফুলের নয়নাভিরাম সৌন্দর্যের ব্যাপকতা মুগ্ধ করেছে চাষিদের। এ ফুল শুভেচ্ছা উপহারের ফুল নয়, এ ফুল থেকে তৈরি হয় সরিষা আর ভোজ্য তেল। এ ফুল থেকে পাওয়া যায় মধু। কৃষকের আশা ভরসার ফুল এটা।
বাংলাদেশের ক্রমবর্ধমান জনগোষ্ঠীর ভোজ্য তেলের চাহিদার প্রায় শতকরা নব্বই ভাগ আমদানি করতে হয়। সরিষার উৎপাদনশীলতা বৃদ্ধির মাধ্যমে ভোজ্য তেলের আমদানি নির্ভরতা কমাতে সরকার নানামুখী কর্মপরিকল্পনা করেছে। তার মধ্যে অন্যতম তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্প। এই প্রকল্প বাস্তবায়নের শুরুতে কর্ম এলাকায় কৃষক কৃষানীদের উপস্থিতিতে এই ধরনের অসংখ্য সভার আয়োজন করে লাভজনক বাণিজ্যিক সরিষা চাষের জাত, চাষ সময়, চাষ প্রযুক্তি, রোগবালাই ইত্যাদি বিষয়ে অবহিত করা হয়। চলতি বছর দেশের বিভিন্ন জেলায় সরিষা চাষের পরিধি উল্লেখযোগ্য পরিমাণ বৃদ্ধি পেয়েছে। বাংলাদেশের পাবনা, নাটোর ও সিরাজগঞ্জ এই তিন জেলার চলনবিল এলাকা সহ দেশের বিভিন্ন অঞ্চলে সাধারণত রোপো আমন ও বোরো ধান চাষের পরবর্তী সময়ে টরি সাত জাতের সরিষা চাষ করা হতো। বর্তমানে বাড়ি উদ্ভাবিত চোদ্দ জাতের সরিষার ফলন বেশি হয়। এই জাতের সরিষা চাষে আগ্রহী করতে প্রকল্প থেকে প্রণোদনা হিসাবে সরিষা বীজ সহ বিভিন্ন ধরনের উপকরণ ও প্রশিক্ষণ সহায়তা দেওয়া হয় সরিষা চাষিদের। এবছর সরিষার ফলন বেশ ভালো হয়েছে। ইতিমধ্যে কিছু কিছু ক্ষেতের ফুল ফলে রূপান্তরিত হয়েছে। মাঠ পর্যবেক্ষণে এসে চাষিদের সাথে মত বিনিময় ও আলাপকালে সন্তুষ্টি প্রকাশ করলেন প্রকল্প পরিচালক ও কর্মকর্তাগণ।
আমরা একটু আগে আপনাদের সহজে মাঠটা ঘুরে দেখে আসলাম। আমি অত্যন্ত আনন্দিত, আপনারা কষ্ট করেছেন এবং আমাদের কৃষি সম্প্রসারণ উপজেলা কৃষি অফিসার অত্যন্ত পরিশ্রম করেছেন। এখানে ডিডি সাহেব আছেন, তারা পরিশ্রম করেছেন, আপনাদেরকে পরামর্শ দিয়েছেন, আপনাদেরকে উদ্বুদ্ধ করেছেন। এবং আমরা যেটা জানতে পারলাম যে এখানে আপনারা আগে কি সরিষা করতেন? টরি সেভেন, কোনো কোনো জায়গায় মাঘি সরিষা বলা হয়। এই সরিষাটা দেখবেন যে নিচু, খাটো, এবং এটার ফলন কি এটার চেয়ে কি কম হবে না বেশি হবে? কম হবে। ওই সরিষার চেয়ে দ্বিগুণ ফলন কিন্তু এই বাড়ি সরিষা চোদ্দোতে হবে। ঠিক আছে? তাইলে আপনারা কি এটা আগামীতে আরও বাড়াবেন নাকি? হ্যাঁ, অবশ্যই আমাদের বাড়াইতে হবে, কারণ আমাদের যে এই যে যেহেতু এটা আমদানি নির্ভর পণ্য, এটার বাজার কিন্তু প্রায়ই অস্থিতিশীল হয়ে যায়। যেমন এখন বেড়ে গেছে, আবার কোন সময় দেশে দুর্যোগ, মানে কোনো বিশ্বে কোনো যুদ্ধ বিগ্রহ রাখলে বা কোনো প্রাকৃতিক দুর্যোগ আসলে আবার দেখবেন যে এবার যেমন ফেব্রুয়ারি মাসে যেটা হইল, গত ফেব্রুয়ারিতে দাম বেড়ে গেল। কাজেই আমাদেরকে নিজেদের তেলটা নিজেরা উৎপাদন করে খেতে হবে।
স্যার যে আপনাদেরকে এতক্ষণ বললেন যে এত সুন্দর প্রদর্শনী দেখছি আমরা, এত সুন্দর প্রদর্শনী দেখে সামনের বছর আরো সরিষা করব। কিভাবে করব? বীজ কে দিবে?
হ্যাঁ, সরকারও দিবে, আমরাও রাখবো। আমাদের নিজেদের যেটা দরকার আগে নিজে নিজেরটা রেখে নিব, তারপরে বাকিটা হচ্ছে পরের কথা। নিজে যেটুক লাগবে সেটুক তো রাখবোই, তারপর পাড়া প্রতিবেশী যদি চায় তারাও আমরা বিক্রি করব উপযুক্ত দাম দিয়া। আর এখন এই যে আপনারা বললেন মাঘি সরিষা বাদ দিয়ে এই যে চোদ্দ করলেন, এখন বাড়ি চোদ্দ করতেছেন, অল্প দিনে উঠে যাবে। তাহলে তাড়াতাড়ি সরিষা করতে হলে কি করা লাগবে? আমনেরও তাড়াতাড়ি যাতে উঠে এরকম জাত নেওয়া লাগবে। আমনের কি সেই আগের জাত নিলে চলবে বলেন? আমরা কি করবো, আমনের ক্ষেত্রে নিব পঁচাত্তর আছে, সপ্তাশি আছে, যেগুলো অল্প দিনে উঠা যায়। অল্প দিনে উঠে গেলে কি হলো, আপনার একটা জমিতে আমরা তিনটা ফসলই পাইলাম, আমনও পাইলাম, সরিষাও পাইলাম, আবার ইরিও পাইলাম। তাহলে কি আমাদের একটু জায়গা আর পতিত থাকলো? পতিত থাকলো না। আর আমাদের এই প্রকল্প থেকে আপনাদেরকে ড্রাম দেওয়া হবে। এই প্রদর্শনীভুক্ত যত কৃষক আছেন গ্রুপের, আপনারা সবাই ড্রাম পাবেন। প্রদর্শনীর বাইরে যারা আপনাদের দেখে শিখবে তাদেরকে ড্রাম না দিলেও আমরা হচ্ছে ওই পরামর্শ দিব কিভাবে সংরক্ষণ করা যায়, ঠিক আছে? শুধু তাই না, বীজ সংরক্ষণের ড্রামের পাশাপাশি পরবর্তী বছর ফলো আপের প্রদর্শনীর জন্য আমরা বীজ দিব, ঠিক আছে? তাহলে কি আমরা বারবার এই নতুন জাতগুলো বারবার করে করব, করে এই বছর যত সরিষা হয়েছে সামনের বছর কি করব, আরো বেশি, আরো বেশি করব। একদম সরকারের সয়াবিন তেলের উপর যে আমদানি করা নির্ভরতা সেটা আমরা কমাই দিব। এই যে আমাদের স্যাররা আসছেন ঢাকা থেকে, স্যারকে এই অঙ্গীকার করে দেন স্যাররা যাতে সন্তুষ্ট হয়ে যায়, হ্যাঁ উল্লাপাড়ার কৃষকরা এটা করবে। বলে দেন যে স্যার আমরা করব, সামনের বছর বেশি করে করব, ঠিক আছে?
সংবাদকর্মী হিসাবে চাষিরা আমাদের কাছে গোপনে জানতে চাইলেন, সরিষা উৎপাদন বেশি হলে বাজার দর কি কমে যাবে? যাই হোক, চাষিদের আশঙ্কা গুরুত্বের সাথে বিবেচনা করবেন সংশ্লিষ্ট কর্তৃপক্ষ। কৃষকরা আরও বললেন, অফিসাররা আমাদের কাছে এসে যখন পরামর্শ দেন তখন আমাদের খুব ভালো লাগে।
আমরা আজ এসেছি উল্লাপাড়া উপজেলার পূর্ণিমাগাতির একটি ইউনিয়নে। এইখানে গ্রামে যা কৃষকরা রয়েছেন তারা এই আমন ধানের পরে সরিষা উৎপাদন করেছেন, চাষ করেছেন। এবং এখানে আমরা যে বিশাল একটা চক দেখছি, এটা কিন্তু আমাদের সরকারের কৃষি মন্ত্রণালয়ের আওতায় তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্পের মাধ্যমে এই কৃষকদেরকে প্রণোদনা দেওয়া হয়েছে। এবং তারা এইটা এইগুলি কিন্তু সবই প্রদর্শনী প্লট। এই সেই প্রদর্শনী প্লটপ্রাপ্ত কৃষকরা আমাদের সাথে রয়েছেন, তাদের সাথে কথা বলবো এই সার্বিক বিষয়গুলো একটু জানার জন্য। আপনার নামটা একটু জানতে চাই প্রথমেই।
আমার নামটা অলি আহমেদ।
তো এই যে আপনি প্রদর্শনী প্লট পেয়েছেন, এতে করে আপনি কি কি উপকরণ পেয়েছেন?
আমি উন্নত জাতের বীজ পাইছি, সার পাইছি, কীটনাশক পাইছি, এই কৃষি সব উপকরণ আমরা পাইছি।
মানে এখানে যারা আছে সবাই পেয়েছেন আপনারা?
আচ্ছা, তো আপনি এখন যে জাতটা পেয়েছেন সেটা কি জাত?
এটা আমরা বাড়ি চোদ্দ পেয়েছি আমরা।
আচ্ছা, আপনি কি এর আগেও সরিষা চাষ করেছেন?
জি, তখন টরি সেভেন ছিল।
তখন কি জাত ছিল? টরি সেভেনের সাথে এখন যে ফলন আমরা দেখছি, কি মনে হয় আপনার কাছে?
যখন আমরা টরি সেভেনটা মানে আবাদ করছি তখন আমরা চার থেকে সাড়ে চার মণ পাইছি, কিন্তু এখন এই উপজেলা কৃষি কর্মকর্তার পরামর্শক্রমে আমরা এখন বাড়ি চোদ্দ মানে আবাদ করতেছি। আশা করতেছি আমরা ছয় মনের মতো পাবো, ছয় মণ সোয়া ছয় মণ এরকম আমাদের আশানুরূপ ফল পাওয়ার আশা করছি আমরা।
এটা কতদিনের মধ্যে আপনি কাটতে পারবেন? একদম বীজ লাগানোর থেকে এই যে আপনি কাটবেন, কতদিনের মধ্যে এটা হয়ে যাবে?
আশি থেকে নব্বই দিনের মধ্যে আমরা এটা আমরা কাটবো।
ওকে, অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের সাথে মাঠে আমরা পেয়েছি ভোজ্য তেল উৎপাদন প্রকল্পের প্রকল্প পরিচালক মোহাম্মদ জসিমউদ্দিন। কেমন আছেন আপনি?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছেন।
আপনাকে মাঠে পেয়ে ভালোই লাগছে।
জি,
আপনার এই যে প্রকল্প আপনি বাস্তবায়ন করে যাচ্ছেন মাঠ পর্যায়ে, আপনার কাছে একটু জানতে চাই যে কোন কোন এলাকায় আপনাদের প্রকল্প বাস্তবায়ন হচ্ছে?
আমাদের প্রকল্পটির নাম হলো তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধি প্রকল্প। আমাদের এই প্রকল্পটি পাঁচটি তেল ফসল নিয়ে কাজ করছে।
আচ্ছা,
প্রধান তেল ফসলটা হলো সরিষা, তাছাড়াও সূর্যমুখী, চীনাবাদাম, সয়াবিন, তিল এগুলো নিয়েও কিন্তু কাজ করছে। তবে আমার প্রকল্প এরিয়া আমাদের বাংলাদেশের চৌষট্টিটি জেলার দুই দুইশো পঞ্চাশটি উপজেলায় এই প্রকল্পটি কাজ করছে।
প্রকল্প এরিয়া যদি একটু বলেন। আচ্ছা, আপনার কাছে একটু জানবো যে এইখানে যে জাতগুলি আপনারা দিয়েছেন, কোন কোন জাত আপনারা দিয়েছেন? ওরা বললো বাড়ির চোদ্দোর কথা, আর কোনো জাত কি দিয়েছেন আপনারা?
হ্যাঁ, এখানে বাড়ি সরিষা চোদ্দো এবং সতেরো।
তো আপনাদের কাছে চোদ্দো এবং সতেরো যদি তুলনা করি তাহলে কি বলবেন?
এটা আসলে এখানকার জনপ্রিয়টা হলো বাড়ি সরিষা চোদ্দোই।
আচ্ছা
এটা ভালো ফলন দেয় এবং এটার আরেকটি বৈশিষ্ট্য হলো এটা দেরিতে বুনলেও কিন্তু এটার ভালো ফলন পাওয়া যায়। এবং এটা আপনারা দেখতেই পাচ্ছেন মাঠে যে এটা প্রায় এই যে অনেক আমরা পট বলে থাকি, অত্যন্ত চমৎকার পট বা ছই বলে অনেক সময় কৃষকরা, এটা কিন্তু হয়েছে এবং অত্যন্ত পরিচ্ছন্ন। এখানে কিন্তু কোনো যেটা দাগ হয় সরিষার পটের গায়ে, এটা কিন্তু নাই। এটা উচ্চ ফলনশীল জাত, বাড়ি কর্তৃক উদ্ভাবিত একটি জাত। এবং এটার আরেকটা বিষয় হলো যে এখান থেকে কিন্তু বীজ রাখা যাবে, কৃষকরা পরবর্তীতে কিন্তু বীজ সংরক্ষণ করে আবাদ এলাকাও কিন্তু বাড়াতে পারবে আর কি।
আচ্ছা, তাহলে বীজের সমস্যাটা মিটে গেল যদি ওরা উৎপাদন করে এখান থেকেই, এই কৃষকদের থেকেই আগ্রহীরা পরবর্তী বছরের জন্য বীজ তারা নিতে পারবে।
আপনি হয়তো জেনে থাকবেন যে আমাদের ভোজ্য তেল একটা আমদানি নির্ভর পণ্য।
হুম
আমাদের প্রায় নব্বই শতাংশ ভোজ্য তেলই বাইরে থেকে আমদানি করতে হয়, দেশীয়ভাবে কিন্তু আমাদের দশ পার্সেন্ট মিট আপ হয়।
হুম
সেই লক্ষ্যেই আমাদের কৃষি বান্ধব সরকার এই ভোজ্য তেলের চাহিদা মেটানোর জন্য একটি তিন বছর মেয়াদী কর্মপরিকল্পনা গ্রহণ করেছে, যেখানে বলা হয়েছে যে তিন বছরের ভিতরে আমরা চল্লিশ পার্সেন্ট স্বয়ংসম্পূর্ণতা আনব ভোজ্য তেলের ক্ষেত্রে। সেই ক্ষেত্রে আমাদের এই প্রকল্পটি আছে তেল জাতীয় ফসল উৎপাদন বৃদ্ধি প্রকল্প। তাছাড়া সরকারও কিন্তু প্রণোদনামূলক কর্মসূচি প্রায় এই বছর দশ লক্ষ বিঘা জায়গাতে এই সরিষার প্রণোদনা কিন্তু দেওয়া হয়েছে এবং সব মিলিয়েই কিন্তু সারা দেশব্যাপী এটা কি বলবো, এটা একটা আন্দোলনের মতো তৈরি হয়েছে এই বিশেষ করে সরিষার ক্ষেত্রে। এটার প্রভাব আপনারা দেখতে পাচ্ছেন এই যে মাঠে অত্যন্ত চমৎকার ফলন হয়েছে। কৃষক আশা করি ভালো দামও পারবে পাবে এবং আগামীতে কিন্তু আমাদের বর্তমানে যে এরিয়াটা আছে এটা ডবল করতে হবে। আমরা যদি চল্লিশ পার্সেন্ট স্বয়ংসম্পূর্ণতা অর্জন করতে চাই তাহলে দুই হাজার পঁচিশ সাল নাগাদ এখন আমাদের জমি ওই তিন গুণ করতে হবে। সেজন্য কিন্তু বীজের দরকার আছে। তাই আমরা কৃষকদেরকে উৎসাহিত করছি যাতে বীজ সংরক্ষণ করা হয় এবং আমাদের এই প্রকল্প থেকে এই সংরক্ষণ পাত্র দেওয়া হবে এবং বীজ ঝাড়াই করার জন্য চালনির ব্যবস্থা আছে, এগুলো সবই ব্যবস্থা আছে। আমরা আশা করতেছি যে আমাদের এই যে অতিরিক্ত এলাকা বৃদ্ধির জন্য যে বীজের দরকার হবে, আমাদের প্রকল্পটি এই ক্ষেত্রে একটি সহায়ক ভূমিকা পালন করবে।
আমাদের দেশে তৈল জাতীয় প্রধান ফসল সরিষার পাশাপাশি বাদাম, সয়াবিন ও সূর্যমুখীরও চাষ হচ্ছে। দেশের চরাঞ্চল, উপকূলীয় অঞ্চল ও সমতলে ফসলে নিবিড়তা ও ফসল বিন্যাস সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে করা গেলে লক্ষ্য অর্জনের পথ সহজ হবে।
প্রিয় দর্শক, আমরা উল্লাপাড়া উপজেলার বিভিন্ন মাঠ ঘুরছি এবং আমরা দেখছি সরিষা উৎপাদনে যে ব্যাপকতা, এতে করে মনে হচ্ছে আমাদের সরকার বলছেন যে আগামী তিন বছরের মধ্যে চল্লিশ থেকে পঞ্চাশ ভাগ তেলের যে চাহিদা সেটা পূরণ করবেন। তবে এইভাবে উৎপাদন যদি চলতে থাকে এবং এর যে বাণিজ্যিক দিকটা সেটা যদি সংরক্ষণ করা হয়, কৃষকের স্বার্থ যদি সংরক্ষণ করা হয় এবং তারা যদি ন্যায্য মূল্য পায়, তাহলে আমার মনে হয় আগামী দুই বছরের মধ্যেই সরকারের যে লক্ষ্য সেই লক্ষ্যে উপনীত হওয়া সম্ভব হবে। আমার আমাদের সাথে রয়েছেন উল্লাপাড়া উপজেলার কৃষি অফিসার সুবর্ণা ইয়াসমিন সুমি। কথা বলবো তার সাথে। আপনার কাছে একটু জানবো যে আপনার এই উপজেলায় এবছর সরিষার আবাদ কত হেক্টর জমিতে করাতে পেরেছেন চাষিদেরকে দিয়ে, এটা একটু যদি বলেন।
জি, আমাদের এই রবি মৌসুমে সরিষার আবাদ হয়েছে বিশ হাজার একশো পঁচিশ হেক্টর জমিতে।
আর এর আগের বছর কত ছিল?
গত বছর ছিল আমাদের আঠারো হাজার আটশো দশ হেক্টর, চোদ্দোশো পনেরো হেক্টরের মতো জমি আর কি আমরা বৃদ্ধি পেয়েছে।
তার মানে বেড়েছে পেরেছে।
আগামী বছর কি আরও বাড়বে মনে হয়?
জি, আগামী বছরও আরও বাড়ানোর পরিকল্পনা আছে। আমরা যেহেতু তেল জাতীয় ফসলের উৎপাদন বৃদ্ধির পরিকল্পনা হাতে নিয়েছি, সেই পরিকল্পনা অনুযায়ী পরপর তিন বছরের মধ্যে আমরা ফর্টি পার্সেন্ট উৎপাদন বৃদ্ধির জন্য মাঠ পর্যায়ে কাজ করে যাচ্ছি।
আমরা একটু কৃষক ভাইদের সাথে কথা বলবো। ওনারা সবাই এখানে যারা আছেন সবাই সরিষা চাষ করছেন, বিভিন্ন ফসল চাষ করেন। তবে এই যে রোপা আমনের পরে যে বোরো ধান করবে তার মাঝখানে যে সময়টা, এই সময়টাতে সবাই এখানে সরিষা করেছেন। তো আপনার কাছে একটু জানতে চাই যে সরিষা চাষে আপনাদের সুবিধা কেমন হচ্ছে?
ভালো সুবিধা হচ্ছে মোটামুটি। কিছু সরিষা যে সরিষা পাই তাতে আমার লাভজনক হয় মোটামুটি।
যে আমরা কিন্তু দেখছি যে এটা খুব লাভজনক আপনারা বলছেন এবং খুব অল্প সময়ের মধ্যে হয়ে যাচ্ছে, যাতে করে আপনার আমন ধানেরও ক্ষতি হচ্ছে না, বোরো ধানেরও ক্ষতি হচ্ছে না,
না স্যার,
ক্ষতি হচ্ছে না।
মাঝখানের সময়টা আপনারা এটা করে ফেলছেন, তার মানে এটা ভালো একটা উদ্যোগ।
জি জি, ভালো।
কিন্তু আমরা দেখি এখনো মাঠে অনেক জায়গা খালি পড়ে আছে, কেন সেখানে সরিষা করেনি কেন?
সেগুলো নিচু রোপা ছিল কিছু আর কিছু
স্যার ওখানটা রোপার আবাদ ছিল নিচু, তারপরে রোপার আবাদ ছিল, যার জন্য স্যার করে নাই।
আচ্ছা আপনি বলেন।
ওখানটা রোপার আবাদ ছিল স্যার, তারপরে নিচু ছিল, যার জন্য এখানে করে নাই, করতে পারে নাই টাইম। এখন আবার সেগুলি বড় লাগাবে,
এমনকি এখন লাগাবে বড়, মানে তার মানে এই সরিষা লাগানোর সময়টা পার হয়ে গেছে পানি যেতে যেতে, মানে পানিটা যদি আরো আগে নামতো তাহলে পরে করতে পারতো। আচ্ছা এখন একটা কথা বলেন, ওই যে রোপা ধানটা আপনারা করলেন, যারা করেছে তারা কি আর একটু আগুড়ে ধান করলে পারে কি ওইখানে এই সরিষার চাষটা করতে পারতো?
পারা যায়। ও ও অতিরিক্ত আগুরলি করে, করছে, অনেক জায়গায় করছে
করছে, অনেক জায়গায় করছে, কলঙ্গাতে করছে,
অনেক যাই করছে।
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 হ্যাঁ, কারণ আমি যদি টার্গেট করি যে আমি রোপা আমনটা একটু আগেই কাটতে চাই, তাহলে পরে সেই জাতটা আমাকে নিতে হবে, তাহলে পরে এই সময়ের গ্যাপটা আমি পাবো, বোরোর আগের সময়টা পেলে আমি একটা সরিষা করে নিতে পারি।
জি স্যার।
সেরকম কি বুদ্ধি পরামর্শ করেন আপনারা?
না, সেরকম করা হয় নাই, করলে করা যাবে।
করলে করা যাবে।
জি হ্যাঁ, আশা আছে।
তাহলে কি করবে সবাই ভবিষ্যতে?
বিমুগ্ধ চিত্তে হলুদ কার্পেট বিছানোর মতো সরিষা ফুল দেখতে দেখতে চোখ পড়ল মোয়ালের সারি সারি মৌ বাক্সের দিকে। লক্ষ লক্ষ মৌমাছির বসবাস এই বাক্সগুলোই। প্রিয় দর্শক, মৌরানির প্রতি মৌমাছির আনুগত্য এবং সামাজিক ও সুশৃঙ্খল জীবনের উপর বিস্তারিত প্রতিবেদন পরবর্তীতে উপস্থাপন করব। আজ আমরা মৌচাষের বাণিজ্যিক দিকটি তুলে ধরার চেষ্টা করছি।
চারিপাশে কিন্তু সরিষা ক্ষেত, আর এখানে এই সরিষার মধু, সরিষার ফুল থেকে মধু সংগ্রহ করছে মৌমাছি। এগুলিকে চাষের মধু অসংখ্য বাক্স দেওয়া আছে, মৌমাছি ঘুরছে, শব্দ শুনতে পাচ্ছেন মনে হয় আপনারা। একটু ভয়ে আছি, যদি কামড় দেয় তাহলে আর রক্ষা নাই। তবে এখানে আমাদের ময়াল মানে মৌচাষি একজন ভাই রয়েছেন, আমি তার সাথে কথা বলবো। আপনি কতদিন যাবত এই মৌ চাষ করছেন, মধু সংগ্রহ করছেন, এটা একটু যদি জানতে বলতে পারেন।
স্যার বলতে গেলে কি যে আমার নামটাই আছে মধু রশিদ। মধু রশিদ করলেই সবাই চেনে। আমার সাঁইত্রিশ বছর বয়স হলে এই মৌ চাষের হাতে জড়িত।
আচ্ছা, যে আপনি দীর্ঘ দিন এই মৌ চাষের সাথে রয়েছেন, আপনার অভিজ্ঞতা অনেক। কতগুলি বাক্স আছে আপনার? প্রতিটা বাক্সে কি পরিমাণ মধু হয় যদি এটা বলতে পারেন?
স্যার আমার বাক্স আছে দুইটা খামারে তিনশো বাক্স আছে, দুইটাতে মিলে তিনশো বাক্স আছে।
দুটাতে মিলে? আচ্ছা,
আর প্রত্যেকটা বাক্সেতে সর্বনিম্ন পাঁচ কেজি এবং ওই যে তিনতলা বাক্সগুলো যে দেখছেন, দুইতলা বাক্সগুলো দেখতেছেন, ওটাতে দশ কেজি।
হ্যাঁ, আচ্ছা
আমরা গয়রাহ পাঁচ কেজি হয়ে মধু ধরি প্রতি বাক্সে।
আচ্ছা। শুধু সিরাজগঞ্জ জেলায় কি পরিমাণ মধু সংগ্রহ হয়?
স্যার আমাদের সিরাজগঞ্জ জেলাতেই আড়াইশো ছোটো বড় আড়াইশো মৌ খামারি আছে।
আচ্ছা
এরা এখানেও আছে, আবার বহিরাগত যশোর, সাতক্ষীরা, নড়াইল, টাঙ্গাইল, ওখান থেকেও আমাদের এখানে এই সিরাজগঞ্জে অনেক খামারি আইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তাতে ইয়ে করে আমাদের চলন বিলে পড়ায় আমরা ইয়ে করছি যে এবার চোদ্দো পনেরোশো মেট্রিক টন মতো আমরা এই চলন বিল থেকেই উৎপাদন করব লক্ষ্যমাত্রা।
এটা আপনাদের লক্ষ্যমাত্রা। আচ্ছা
আর এবছর এত টার্গেট ছিল না, কিন্তু আমাদের ওয়েদার পাইছি ভালো।
আচ্ছা
এবছর মৌ চাষের জন্য উপযোগী ওয়েদার।
হুম,
মৌমাছি এই যে সন্ধ্যা পর্যন্ত কাজ করতেছে, এই সময় পর্যন্ত কিন্তু মৌ শীতের দিনে এবার মৌমাছি কাজ করে না, কিন্তু দেখতেছেন এখন পর্যন্ত কিন্তু মৌমাছি কাজ করতেছে, ফুলে তার মধু নিয়ে আসতেছে, মধু সংগ্রহ করতেছে।
আচ্ছা, কাজ করছে মানে মধু সংগ্রহ করছে। আচ্ছা,
এই জন্য আমাদের টার্গেটটা বেশি হয়ে গেছে গেছে।
একটু বেশি হয়ে যাবে। এই যে আপনারা মধু উৎপাদন করছেন, আপনি তো ন্যাশনাল কমিটিতেও আছেন, সারা বাংলাদেশে কি পরিমাণ মধু উৎপাদন হয় এই মৌসুমে সেটা কি বলা যাবে?
জি, সারা বাংলাদেশে আমরা এই সরিষাতেই হয়তো তিন হাজার মেট্রিক টন মধু আমরা উৎপাদন করতে সক্ষম হব।
আচ্ছা, আপনি কি এটা বলতে পারবেন আমাদের দেশে কি পরিমাণ মধুর চাহিদা রয়েছে?
দেশে প্রচুর মধুর চাহিদা আছে, কিন্তু আসলে সেই পর্যন্ত আমরা পুষতে পারতেছি না। আর পুষতে না পোষার কারণে স্যার আমাদের উত্তরবঙ্গ বলা চলে মধুর একটা প্রাণকেন্দ্র, এখানে নাই কোনো প্রসেসিং প্ল্যান।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর কারণে কিছু কিছু এই ব্যবসাটাও অনলাইনের আওতায় চলে যাচ্ছে। আমরা যেমন এপিতে মধু দেই, তাদের একটা সিন্ডিকেট আছে, এপি মডার্ন মডার্ন হার্বাল, তারপরে যেমন ওয়ালেস মার্কেটিং কোম্পানি, এরা মধু আমাদের মধু নেয়, আর ওদের মধু মধু কিন্তু আমাদের, আর ওদের খালি লেবেল আর বোতল।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা
কিন্তু আমরা সেই পর্যন্ত আমাদের এক কেজি মধু দুইশো টাকা, আর ওরা সেই মধুই পাবলিক খেতেছে আটশো টাকা দিয়ে। তো একটা প্রসেসিং প্ল্যান জন্য আমাদের উত্তরবঙ্গে, অর্থাৎ আমাদের উত্তরবঙ্গ বলতে সিরাজগঞ্জ জেলাতে একটা ভালো মানের প্রসেসিং প্ল্যান হলে, আপনি তো দেখলেন যে এই সরিষার মাঠ, একটা প্রসেসিং প্ল্যান হলে আমরা এই দেশের মধু প্রসেস করে বিদেশেও রপ্তানি করতে পারতাম।
আচ্ছা আচ্ছা।
আমাদের দেশে সরিষা ছাড়াও বিভিন্ন ফল ফসল থেকে মধু সংগ্রহের অপার সম্ভাবনা রয়েছে। সুনির্দিষ্ট পরিকল্পনার মাধ্যমে এলাকা ভিত্তিক মধু প্রসেসিং প্ল্যান্ট এখন সময়ের দাবি। এগিয়ে আসতে হবে সরকারি বেসরকারি উদ্যোক্তাদের।
এবার একটু জেনে নেওয়া যাক সিরাজগঞ্জ জেলার সরিষা চাষের বর্তমান অবস্থা এবং লক্ষ্যমাত্রা অর্জনের অগ্রগতি।
সিরাজগঞ্জ জেলার এই সরিষা উৎপাদনের মাধ্যমে আমাদের যে ভোজ্য তেলের যে উৎপাদন, তার লক্ষ্যমাত্রা নির্ধারণে ওনারা কোন পর্যায়ে আছেন, কতটুকু অগ্রগতি হয়েছেন এবং এটা তুলনা করবেন গত বছর থেকে এবছর কি করেছেন, এই সার্বিক বিষয়গুলি একটু আলোচনার বিষয়গুলি একটু জানার চেষ্টা করবো আপনার কাছ থেকে, একটু যদি বলেন।
আপনাকে ধন্যবাদ। মাননীয় প্রধানমন্ত্রী এবং কৃষিমন্ত্রী মহোদয়ের নির্দেশনা মোতাবেক আগামী তিন বছরে ভোজ্য তেলের উৎপাদন চল্লিশ পার্সেন্ট বৃদ্ধি করবার জন্য আমাদের নির্দেশনা দেওয়া হয়েছে। সেই নির্দেশনা মোতাবেক আমাদের সিরাজগঞ্জ জেলায় আমরা একটা কর্মপরিকল্পনা তৈরি করেছি। তারই অংশ হিসাবে এবছরে সিরাজগঞ্জ জেলায় সরিষা আবাদের লক্ষ্যমাত্রা ছিল ষাট হাজার হেক্টর। এ পর্যন্ত আমাদের অর্জিত হয়েছে তেষট্টি হাজার পাঁচশত হেক্টর। গত বছরে সরিষার আবাদ হয়েছিল চুয়ান্ন হাজার ছয়শত পঞ্চান্ন হেক্টর। অর্থাৎ গত বছরের চাইতে এবছরে প্রায় নয় হাজার হেক্টর জমিতে সরিষার আবাদ বৃদ্ধি পেয়েছে। পাশাপাশি সরিষার উৎপাদন বা ফলন পনেরো থেকে বিশ পার্সেন্ট বৃদ্ধি করবার জন্য আমাদের এই সিরাজগঞ্জ জেলায় একশো পঞ্চাশ জন মোয়াল তাদের মৌবাক্স স্থাপন করেছেন এই সরিষার জমিতে। এতে করে একদিকে যেমন সরিষার ফলনটা পনেরো থেকে বিশ পার্সেন্ট বৃদ্ধি পাবে, অপরদিকে তেমনি মোয়ালরা সরিষার খাঁটি মধু উৎপাদন করে তারা বিক্রয় করতে বিক্রয় করে আর্থিকভাবে লাভবান হবেন।
আপনাকে অনেক ধন্যবাদ। প্রিয় দর্শক, আমরা অনুষ্ঠানের শেষ পর্যায়ে আমরা দেখলাম মাঠ ঘুরে আমাদের কৃষকরা সরিষা উৎপাদনের প্রণোদনা পেয়েছেন, আমাদের প্রযুক্তিগত সহযোগিতা পেয়েছেন। এই সার্বিক সহযোগিতার পরিপ্রেক্ষিতে যে ফলন তারা উৎপাদন করছেন এবং যে আগ্রহ সৃষ্টি হয়েছে তাদের মধ্যে এই ভোজ্য তেল সরিষা উৎপাদনের, আগামীতে তারা বলছেন এই ফলন তারা, এই জমির পরিমাণ তারা আরও বাড়াতে চান। সেই প্রত্যাশায় আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।
দেখেছি দূরে ওই সোনালি দিন, দেখেছি দূরে ওই সোনালি দিন। নদীর মাঝি বলে এসো নবী।